আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো TakaWork অ্যাপে কিভাবে কাজ করবেন। এটা হচ্ছে 2021 সাল থেকে 2025 সালের সেরা অ্যাপ। অ্যাপটি 5 লাখ মানুষ ডাউনলোড করছে এবং 5 লাখ মানুষ প্রায় কাজ করে। তো অনেকে বুঝেন না কীভাবে কাজ করবেন, তো আমি দেখাচ্ছি। একটা ওপেন করে নেই, জাস্ট এখানে সাইন ইন ক্লিক করে আপনারা হচ্ছে মেলটা সিলেক্ট করে নেবেন। ওয়েট করি, এই যে দেখেন এইটা নোটিফিকেশনটা আসলে আপনারা বাসবি নোটিফিকেশনটা অ্যালাউ করে দেবেন। তাই তো হচ্ছে ইনকাম হলে আপনারা আপডেটগুলো পাবেন না। এটা অনেকগুলো অপশন আছে কাজ করার জন্য। তো আমি প্রথমে দেখাই বোনাস। আপনারা হচ্ছে সর্বপ্রথম এসে বোনাসটা কাজ করবেন কিসের জন্য জানেন? এটা প্রত্যেক ঘন্টায় একবার পাওয়া যায়, আর এটাই সবচেয়ে বেশি পয়েন্ট দেয় অন্যগুলোর কাছ থেকে। তবে যাই বোনাসে দেখাই কিভাবে কাজ করবেন। এখানে আসবেন, এসে এখানে গেম খেলবেন কি, জাস্ট আমি দেখেন জাস্ট গেম খেলতেছি, আবার টাকা এখানে অ্যাড হয়ে যাইব। এইভাবে গেম খেলবেন কি, দেখছেন আমি গেম খেলতেছি। এইভাবে জাস্ট আপনার কাজ হচ্ছে কি গেম খেলা। দেখবেন এখানে টাকা অ্যাড হইলে নোটিফিকেশন অটোমেটিক চলে আসবে। ওই গেম খেলতে থাকি, জাস্ট এখানে অনেকগুলো গেম আছে, আপনারা খেলবেন কি যা ভালো লাগে। আমি খেলতেছি কি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দেখবেন যখন টাকা অ্যাড হয়ে যাবে আমার কাছে নোটিফিকেশন চলে আসবে। খেলতে থাকি আমরা, দেখি কখন নোটিফিকেশন আসে। এই যে দেখেন নোটিফিকেশন চলে আসছে অলরেডি, তার মানে কি টাকা অ্যাড হয়েছে। তো আমরা কেটে দেই এটা। এই যে দেখেন, এই যে দেখছেন টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। তখন এখন আমরা আপনাদেরকে দেখাবো আরও কয়েকগুলো অপশন আছে, প্লে গেম, web browsing. এটাতেও আপনার হচ্ছে কি গেম। তো এটাতে আসলেন আপনারা কীভাবে গেম খেলবেন, জাস্ট আমি হচ্ছে দেখেন এই যে একটা দেখাই, সাপোজ এই গেমটা খেলবো, এখানে ক্লিক করলাম, কইরা দেখেন আপনাদের যেটা ভালো লাগে। আমি যাই গেম খেলে এখানে, এখানে শুদ্ধ জিনিস, আপনারা গেম খেলবেন, টাকা ইনকাম করবেন। আপনারা খালি দেখবেন কখন নোটিফিকেশন আসে, নোটিফিকেশন আসা পর্যন্ত ওয়েট করবেন। এটা হচ্ছে 1 থেকে 1.5 মিনিটের ভিতর চলে আসে কি, কোনো কোনো সময় ডেটা ইস্যু থাকলে একটু সময় লাগে বেশি।
আচ্ছা, আমরা গেম খেলি। আমার কাছে এটা সবচেয়ে ভালো লাগে গেমটা, আমি প্রায় সময় খেলি। এই যে দেখেন টাকা অ্যাড হয়ে গেছে অটোমেটিক। এই যে এটা কেটে গেছে, দেখছে টাকা অ্যাড হয়েছে, অটোমেটিক বের করে দিছে। এই যে দেখেন 3046 টাকা হয়ে গেছে। এখন এ আছে প্লে গেম দেখাই, এটা তো সেম সিস্টেম, আর সেখানে গেম খেলবেন কি। আর ধরেন আমি খেলি দেখাচ্ছি, এই যে গেম খেলা, সরি এই যে দেখাচ্ছে। হ্যাঁ, ধরেন আমি এখানে অনেকগুলো গেম আছে, আপনার যেটা ভালো লাগে খেলবেন কি। আমার এটা ভালো লাগে এই জন্য আমি এটাতে চলে এসেছি, ওইটা কেটে। আচ্ছা, তো এটা হচ্ছে আরেকটা গেম, আমি হচ্ছে খেলি হচ্ছে বেশিরভাগ হচ্ছে এটা, মানে ওইটা আমার কাছে ভালো লাগে। আপনারা জাস্ট উপরে খেয়াল রাখবেন যে এখানে নোটিফিকেশন আছে কিনা। হ্যাঁ, এইদিকে খেয়াল রাখবেন নোটিফিকেশন আছে কিনা। আসলে দেখেন নোটিফিকেশন চলে এসেছে, টাকা অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, এই নোটিফিকেশনটা আসলে আপনারা জাস্ট এখানে কেটে দিবেন, এখানে বেরোবে, দেখবেন যে টাকা অ্যাড হয়ে যাচ্ছে। তো অনেকে কোশ্চেন করে যে ভাইয়া আমরা হচ্ছে এখন টাকাটা তুলবো কীভাবে। এই যে দেখেন এখানে পে আউট অপশন আছে, এখানে গিয়ে আপনারা টাকা তুলতে পারবেন। তো আপনাদের সর্বনিম্ন 20 টাকা হলে এখান থেকে দিতে পারবেন, আর বিকাশ হচ্ছে 100 টাকা, নগদও 100 টাকা। তো আপনারা হচ্ছে জাস্ট এখানে মোবাইল নাম্বারটা দিবেন, দেওয়ার পর হচ্ছে জাস্ট সাবমিট করে দেবেন। তো আমি হচ্ছে আমার নম্বরটা দিয়ে সাবমিট করে না দেখাই, কারণ দেখাইলে আপনারা মেসেজ ফোন দিবেন। আপনাদের যখন টাকা হবে জাস্ট এখানে ক্লিক করলে কি হয়ে যাবে। আমি এখন লাইভ দেখাইতাম, তো অনেকে ফোন দিয়ে মেসেজ দিয়ে, সেজন্য আমি হচ্ছে নম্বরটা দেখাই না, একদম সিম্পল আমি দেখাই। এখানে আসবেন, এখানে খেয়াল করবেন, সরি বের হয়ে গেলাম অ্যাপ থেকে, আবার যাচ্ছি। এই যে দেখেন এখানে একটা ডট আছে, খেয়াল করবেন ডটের পিছে যেটা ওইটা হচ্ছে পয়সা, আর ডটের সামনে যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে টাকা। মানে আবার 3046 টাকা 6 পয়সা আছে, বুঝতে পারছেন আশা করি। আর এখান থেকে আমি দেখাই আবার পে আউটে কীভাবে কাজ করবে, মানে কীভাবে টাকা তুলবে। এখানে আসছে আপনারা যখন 20 টাকা হবে আগে দেখবেন এখানে 20 হয়েছে কিনা, যদি 20 টাকা হয় এখানে আসবেন, এখানে এসে মোবাইল নম্বর দিয়ে যদি বিকাশ ক্লিক করেন সাবমিট হয়ে যাবে আপনার রিচার্জ 20 টাকা। আর বিকাশ নম্বর দিয়ে সাবমিট করলে বিকাশের টাকা, নগদ নম্বর দিয়ে নগদে সাবমিট দিলে 20 টাকা নগদে চলে যাবে। তো এটা হচ্ছে বড় সুবিধা, জাস্ট ক্লিক করবেন এই আর কি। তো আরেকটা জিনিস দেখাই, এই যে টাকা আসলে আপনার এখানে এরকম নোটিফিকেশন পাবেন আমার মতন। এই যে দেখেন আমি কয়েকটা টাকা দিয়েছিলাম সিম্পল হিসেবে দেখার জন্য কাজ করে কিনা অ্যাপটা, তখন এই নোটিফিকেশনগুলো আসে। এরকম নোটিফিকেশন আসবে, টাইম শট দেওয়া থাকবে। আপনার যখন টাকা পাবেন এই নোটিফিকেশনগুলো আসবে। তো আপনারা কাজ করতে থাকেন আর বন্ধ রাখবেন, সর্বপ্রথম বোনাসে কাজ করবেন। তো আমি আপনাদেরকে আরেকটা কথা ক্লিয়ার করি, এই অ্যাপে কাজ করতে কোনো প্রকার টাকা লাগে না, কোনো ইনভেস্ট করা লাগে না। আর তারপর হচ্ছে কোনো প্রকার অনৈতিক কাজ করবেন না, অবৈধ কাজ করবেন না, অলিগেল কাজ করবেন না, বা বুস্ট করবেন না, মোটিভেশন করবেন, এগুলো করলে সাসপেন্ড হইতে পারে। আর বাকি সুন্দরভাবে ঠিকঠাকভাবে কাজ করলে আপনি ইনশাল্লাহ 100% টাকা পাবেন। এবং এটা খুব তাড়াতাড়ি পেমেন্ট করে। ধরেন এখন বেশিরভাগ পেমেন্ট 1 ঘন্টার ভিতর দেওয়া হয় কি।